Hello friends, welcome back my YouTube channel Seuli's kitchen and vlogs. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের পাড়ার স্পোর্টসের একটি মুহূর্ত, যেখানে গো অ্যাজ you like প্রতিযোগিতাটি হচ্ছিল। চলো তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাচ্চাদেরকে, বয়স্কদের সবাইকে আনন্দিত করুন। সবাই মিলে জোরসে হাততালি, হাততালি।
দেখতেই পাচ্ছ এখানে কেউ আছে কৃষ্ণ, কেউ আছে ডক্টর, আবার কেউ আছে গাছ, পুলিশ, গোয়ালা। এখানে একজন রয়েছে যে কিনা শিব সেজেছে। সো এইরকম অনেকেই অনেকটা রূপে সেজে এসেছে। এখানে দেখতেই পাচ্ছ একজন সতীদাহ প্রথার বিরুদ্ধে গিয়ে সেটাকে এখানে সেটাকেই তুলে ধরেছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতেই থাকো, এইরকম এক একজন এক একটা রূপে সেজে এসেছে। তোমাদের কাকে বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। সো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এইখানে অনেকই প্রতিযোগিতা হয়েছিল, কিন্তু আমি যেহেতু সবগুলো প্রতিযোগিতার সময় ওখানে উপস্থিত ছিলাম না, তাই তোমাদেরকে বাকি ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। আমি এটার সময় এখানে ছিলাম, তাই তোমাদেরকে এই প্রতিযোগিতা শেয়ার করছি, দেখতে থাকো। আর তোমাদের এর মধ্যে কাকে সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে জানিও। কিন্তু আমার কিন্তু এখানে যে এখানে শিব সেজেছে তাকে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো দেখতেই থাকো।
যদি আর কেউ সেজে থাকেন তা অতি শীঘ্রই মাঠে আসবেন, এরপরে কিন্তু আর হবে না। আমাদের শেষ পর্যায়ে চলছে, বিচারকরা তাদের মতামত প্রায় ঘোষণার পথে। তাড়াতাড়ি যদি কেউ আর সেজে থাকে তাড়াতাড়ি অতি শীঘ্রই মাঠে আসুন। আমাদের।